সকালের মিষ্টি কড়া রোদ আমিরের মুখে পড়তেই ঘুমটা ভেঙে যায়। ঘুম থেকে উঠে আমির ইয়ামিনাকে পাশে দেখতে না পেয়ে লাফ দিয়ে উঠে অস্থির হয়ে সব জায়গায় খোঁজে। আমির একটু ভয় পেয়ে যায়, কোথায় গেল এত সকাল সকাল? সারা ঘরে খুঁজে আমির ইয়ামিনাকে আরশির রুমে দেখতে পায়। ইয়ামিনাকে দেখে আমিরের দেহে যেন প্রাণ ফিরে আসে। অনেক বেশি ভয় পেয়ে গেছিল, একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে।
এই মেয়েটা আমাকে জানে মেরে ফেলতো আর একটু হলে।
ইয়ামিনাকে দেখে মনে হচ্ছে জ্বর নেই, কমে গেছে। শার্টের হাতা ফোল্ড করতে করতে আমির সিঁড়ি দিয়ে নামছে। সকাল ধরে ইয়ামিনা সাড়া পাচ্ছে না। আজ অনেক বড় একটা মিটিং আছে, আর্লি বের হচ্ছে। নিচে ইহানকে দেখে আমির কিছুটা অবাক হয়। ভুরুটা কিছুটা কুচকে ইহানের সামনে যায়। ইহান চায়ের কাপে সবেমাত্র চুমুক দেবে, আমিরকে দেখে উঠে দাঁড়ায়, হাসি হাসি মুখে সালাম দেয়। আমিরও সালামের জবাব দেয়। ইহান বলে ওঠে।
কেমন আছে ভাইয়া?
আমির বেশ হেসে বলে।
হলে। জি আলহামদুলিল্লাহ। হঠাৎ এখানে কিছু না জানিয়ে এসে পড়লে? বলে আসলে হয়তো আজ সারাদিন শালা সাহেবের সাথে আড্ডা দিতাম, কিন্তু আমার মিটিং পড়ে গেছে, যেতে হচ্ছে।
সমস্যা নেই ভাইয়া, আর একদিন একসাথে গল্প করব। আজকে এমনি একটু তাড়া আছে, ইয়ামিনা আসতে বলছে তাই কাজ ফেলে আসতে হয়েছে।
হ্যাঁ দেখেছো তোমার বোনের কাণ্ড? তুমি এসে বসে আছো অথচ তার কোনো খবর নেই। মেয়েটাকে নিয়ে যে কই যায়। তুমি বসো, আমি ডেকে দিচ্ছি।
না ভাইয়া, ও হয়তো বিজি, ব্যাগ গোছাচ্ছে, আর্লি যেতে হবে। সমস্যা নেই, আমি ওয়েট করছি। কেন
আমির কিছুটা অবাক হয়।
ব্যাগ গোছাচ্ছে মানে?
কেন ভাইয়া, আপনাকে বলেনি? সকাল থেকে জেদ ধরে বসে আছে, বাসায় যাবে, বারবার বলছে নিয়ে যেতে, তাই সব কাজ ফেলে আসতে হয়েছে।
আমিরের হাত চোয়াল শক্ত হয়ে আসে। আমিরের আর বুঝতে বাকি নেই ইয়ামিনা কেন যেতে চাচ্ছে। নিজেকে কোনো রকম শান্ত রেখে বলে
আচ্ছা তুমি বসো, আমি আসছি।
বলে আমির রুমের দিকে যায়।
আমি রুমের ভেতর যে দেখে ইয়ামিনা চুপচাপ ব্যাগ গোছাচ্ছে। আমিরের বুঝতে বাকি নেই ইয়ামিনার কাল রাতে কথা কিছুই। রাগে আমিরের কপালের রগ ফুলে উঠেছে। ইয়ামিনার সামনে যে ইয়ামিনার কোনোই ধরে টান দিয়ে নিজের দিকে ফেরায়। কোথাও যাবে না তুমি, শুনেছ? আমার পারমিশন নিয়েছো যাওয়ার জন্য? না বলে দিয়ে আসো ইয়ানকে।
আহ, ছাড়ুন, লাগছে আমার।
আমির ইয়ামিনার কনুই ধরে আরো নিজের কাছে নিয়ে আসে।
আমি কি বলেছি শুনতে পাওনি? কোথায় যাবে না তুমি, এক পাও এ বাড়ি থেকে বের করবে না, শুনেছ তুমি?
ইয়ামিনা ঝটকা মেরে নিজের হাত ছাড়িয়ে নেয়।
ভেবেছেন কি আমাকে আপনার হাতের পুতুল? যা বলবেন তাই শুনবো? কেন সবসময় সব কিছুতে আপনার পারমিশন নিতে হবে কেন? আমার কি নিজের কোনো চাওয়া পাওয়া নেই? বলুন না, বলছেন না কেন? আমি তো চলে গেলে আপনার খুশি, তাই তো হচ্ছে। তো কেন এত নাটক করছেন?
ইয়ামিনার চোখ দিয়ে পানি পড়ছে। কান্নার কারণে ইয়ামিনার সারা শরীর কাঁপছে, ফোপাচ্ছে ইয়ামিনা। আমি যথাসম্ভব নিজেকে শান্ত করে ইয়ামিনার কপালের সাথে নিজের কপাল চেপে ধরে। আমি চোখ বন্ধ করে নেই।
শান্ত হও, এত উত্তেজিত হওয়া তোমার শরীরের জন্য ঠিক না। তোমার শরীর দুর্বল, একটু রেস্ট নাও।
ইয়ামিনার রাগে আমিরের জোরে ধাক্কা মারে। আমির কয়েক পা পিছিয়ে পড়ে।
সমস্যা কি আপনার? কি বোঝাতে চান এসব করে? অনেক মহান আপনি। কারো দেওয়া দয়ার পাত্র হওয়ার ইচ্ছে আমার নেই, শুনেছেন আপনি? আপনি যান তো এখান থেকে, আপনার চেহারাটুকু দেখতে ইচ্ছে করছে না আমার।
আমির রাগে নিজের ফোনটা ফ্লোরে আছাড় মারে। ইয়ামিনা দু বাহু ধরে চিৎকার দিয়ে দাঁত চোয়াল শক্ত করে বলে,
এত ঘৃণা! আরে মেয়ে, কোনোদিনও কাউকে মন দিয়ে ভালোবেসেছ? তুমি কি কোনোদিনও আমার ভালোবাসা বুঝবে না, নাকি চোখে দেখেও দেখছো না? আরে ভালোবাসতে হলে বিশ্বাস করা লাগে, যদি বিশ্বাসই না থাকে তাহলে ওইটাকে ভালোবাসা বলে না। এই বাসা থেকে এক পা বের করোই আমির বলছে, আমাকে কোনোদিনও দেখতে পাবে না, আমার চেহারাটুকু দেখতে চেও না। ওকে ফাইন, কোনোদিন আসবো না তোমার সামনে, না আসলে তো খুশি থাকো।
বলে ওয়ালে জোরে খুশি মেরে রুম থেকে বের হয়ে যায়। ইয়ামিনা ফ্লোরে বসে পড়ে, ডুকরে কেঁদে ওঠে। বিকাল হয়ে গেছে। ইয়ামিনা বারান্দায় দাঁড়িয়ে আছে। কান্নার কারণে চোখগুলো ফুলে গেছে। ইহান অনেক আগে চলে গেছে। ইয়ামিনা নিজেই মানা করে দিয়েছে যাওয়ার জন্য। আমিরকে একটা ফোন দেবে তাও পারছে না। ইয়ামিনার ভয় হচ্ছে, রাগের বশে না আমির আবার উল্টোপাল্টা কিছু করে না ফেলে। ইয়ামিনা বুঝতে পারছে তখন এসব বলা উচিত হয়নি। আমির যাওয়ার সময় কী সব বলে গেল ইয়ামিনা ভাবতে পারছে না। হঠাৎ ইয়ামিনার ফোনটা বেজে ওঠে। ফোনটা হাতে নিয়ে ফোনের স্ক্রিনে তাকাতেই ইয়ামিনার সারা শরীর কাঁপছে। হাত থেকে ফোনটা পড়ে যায়। আজ এতদিন পর দিহান কল দিয়েছে। ইয়ামিনা ভাবতে পারছে না। এদিক দিয়ে ফোনটা বারবার বেজে অফ হয়ে যাচ্ছে, আবার বাজতেই ইয়ামিনা কাঁপা কাঁপা হাতে ফোনটা রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে দিহানের কণ্ঠ ভেসে ওঠে। ইয়ামিনা চোখটা বন্ধ করে নেয়। কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে। অতীতে ডুব দেয় ইয়ামিনা। সেদিন অ্যাক্সিডেন্টের সময় ইয়ামিনা বেশ গুরুতর আহত হয়। সুস্থ হতে দু সপ্তাহ মতো লেগে যায়। অবশ্য দিহান সারাদিন ইয়ামিনার পাশে বসেছিল। ইয়ামিনার যত্নে কোনো রকম কমতি রাখেনি। কিন্তু সেদিনটা ইয়ামিনার জীবনে ঝড় নিয়ে আসে। ইয়ামিনা বাসায় যেতে এত সাজসজ্জা দেখে বেশ অবাক হয়ে পড়ে। জানতে পারে দুদিন পর ইয়ামিনার বিয়ে হবে। লোকটাকে ইয়ামিনা তাও জানতো না। পরে ঘটনাক্রমে জানতে পারে যে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে তার মালিক বিয়ের প্রস্তাব দিয়েছে, সাথে শর্তও ছিল এই দুদিনের মধ্যে বিয়ে করতে হবে, নয়তো দশ কোটি টাকা দিতে হবে, আর না পারলে পুলিশ কেস করে দিবে। ইহান অনেক চেষ্টা করে বিয়ে আটকানোর জন্য, কিন্তু কিছুতেই পারেনি। এত টাকা দুদিনে কিভাবে জোগাড় করবে? তাই বাধ্য হয়ে ইয়ামিনার বাবা মা বিয়েতে রাজি হয়ে যায়। এটা শোনার পর ইয়ামিনার পায়ে থেকে যেন মাটি সরে যায়। দিহানকে ছাড়া কোনো ছেলের কথা সে মাথায় আনতে পারে না। কোনোদিন একটা ছেলের দিকে তাকিয়ে সেভাবে কথা বলেনি, শুধু তার দিহান যে ছাড়া। কিন্তু কিভাবে একটা অন্য লোকের সংসার করবে ভাবতেই ইয়ামিনার শরীরে কাটা দিয়ে ওঠে। ইয়ামিনার চোখ দিয়ে অঝোর ধারায় পানি গড়িয়ে পড়ছে। কিছুতেই মেনে নিতে পারছে না। রুম থেকে ইয়ামিনা দিহানকে ফোন দিয়ে সবটা বলে। ইয়ামিনার এমন অস্থিরতা দেখে দিহান ভয় পেয়ে যায়। ইয়ামিনাকে স্বাভাবিক করতে দিহান ইয়ামিনাকে আশ্বস্ত করে।
প্লিজ ইউমনি, কান্না করো না, আমি দেখছি কি করা যায়। কার এত বড় সাহস তোমার থেকে আমাকে আলাদা করবে? তুমি তো আমার ব্রেভ গার্ল, এত সহজে হাল ছেড়ে দিলে হবে?
ইয়ামিনা কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে ফেলেছে। ফুপিয়ে ফুপিয়ে বলে,
আমি কিছু জানি না, প্লিজ এভাবে যেভাবে পারেন আমাকে এখান থেকে নিয়ে যান। আমি আপনাকে ছাড়া এক মিনিটও থাকতে পারি না, সেখানে আমি অন্য কারো সংসার।
বলতে ইয়ামিনা জোরে কেঁদে দেয়।
আরে বোকা মেয়ে, কাঁদছো কেন? এই যে আমার ইউপরি, তাহলে আপনার দিহানজি কি করতে আছে? অবশ্যই একটা রাস্তা বের করব, তুমি টেনশন করো না, এখন একটু ঘুম দাও।
সেদিনের পর থেকে দিহানের টেনশনের মাত্রা যেন আরো বেড়ে যায়। ইয়ামিনাকে বুঝতে দেয়নি, তাহলে আরো টেন্স করবে। দিহানের মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। যে মেয়েটাকে সব থেকে বেশি ভালোবেসেছে তাকে এত সহজে কিভাবে অন্য কারোর হতে দিবে? না, কিছুতেই না। ভাবতে দিহানের সারা শরীর কাটা দিয়ে ওঠে। যাই হয়ে যাক, ইয়ামিনা শুধু তার এবং তারই থাকবে। দিহান সেদিন সবকিছু ভুলে হাড় ভাঙা পরিশ্রম করে টাকা জোগাড় করতে লেগে যায়। দিহান যত সেভিং ছিল সব ভেঙে ফেলে। এমন কোনো মানুষ আত্মীয় বাদ রাখেনি যে দিহান যাদের কাছ থেকে টাকা ধার নেয়নি। কিন্তু তারপরেও এই দুদিনে দশ কোটি টাকা জোগাড় করা বিশাল দায় হয়ে পড়েছে। এদিক দিয়ে সময় সময়ের মতো অতিবাহিত হচ্ছে। দিহানের টেনশন আরও বেড়ে গেছে। শুধু একটাই ভয় হচ্ছে তার ইউপরীকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলবে না তো। সেদিন দিহানের সব চিন্তা করে একটা সিদ্ধান্ত আসে, তারা পালিয়ে যাবে দূরে কোথাও। সেদিনে দুজনে পুরো পৃথিবীর কথা ভুলে শুধু নিজেদের কথা ভেবেছিল। এতে তাদের পরিবারের কি হবে তাও ভাবেনি। কিন্তু নিয়তি তা মানতে নারাজ ছিল। দিহান ইয়ামিনাকে ফোন করে বলে দেয় কিভাবে পালিয়ে বাসা থেকে আসবে। সেসবে অবশ্য ইহান তাদের সাহায্য করেছিল, কারণ তার বোনের খুশি তার কাছে সব থেকে বড়। ইয়ামিনা এক পায়ে রাজি হয়ে যায়। পরদিন বিয়ে ইয়ামিনা সকাল সকাল বাসা থেকে পালিয়ে আসে। ইহানকে ধরে সেদিন অনেক কান্না করেছিল সেদিন। হয়তো সেদিনের পর থেকে ইহানকে আর নাও দেখতে পারে। সরু চিকন রাস্তার পাশ ধরে হেঁটে চলেছে ইয়ামিনা। আর চলার শক্তিটুকু শরীরে নেই, তারপরেও ইয়ামিনা হেঁটেই চলেছে। যে করে হোক তাকে দিহানের কাছে যেতে হবে। কেন দিহান এমন করলো তার সাথে? কেন দিহান কথা দিয়ে ফিরে আসেনি? সকাল থেকে ইয়ামিনা দাঁড়িয়ে আছে ও ঝিল পাড়ের শিউলি গাছের নিচে। প্রখার কড়া রোদ ইয়ামিনার মুখে বারবার এসে তার মুখশ্রী চণ্ডী লাল করে তুলেছে। তারপর ইয়ামিনা দাঁড়িয়ে আছে, এক অন্য অজানা ভয় ইয়ামিনার মনে উকি ঝুঁকি দিচ্ছে।
না, দিহান কথা দিয়েছে আসবে। এসব আমার চিন্তা, জানি উনি আসবে, আসবে।
নিজের অশান্ত মনটাকে বারবার এই বলে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু দিহানের আসার নাম গন্ধ নেই। সময় নিজের মতো করেই অতিবাহিত হচ্ছে। সকাল গড়িয়ে দুপুর হতে চলেছে, কিন্তু ওই যে ইয়ামিনা দাঁড়িয়ে আছে, এখনো দেহ শটান করে রেখেছে। চোখ থেকে টপ টপ করে এক দু ফোঁটা পানি গড়িয়ে পড়ছে। হঠাৎ ফোনের টুং করে শব্দতে ইয়ামিনার ধ্যান ভাঙে। দিহানজির মেসেজ। খুশি হয়ে মেসেজটা ওপেন করলে পরক্ষণে ইয়ামিনার মুখ কালো অন্ধকারে আচ্ছন্ন হয়ে আসে। চোখ দিয়ে কয়েক ফোঁটা জল ফোনের স্ক্রিনে টপ টপ করে গড়িয়ে পড়ছে। মেসেজ শুধু এতটুকু লেখা ছিল,
ভালো থেকো তার সাথে যার সাথে বিয়ে হচ্ছে, সে তোমাকে অনেক সুখে রাখবে, আমার থেকেও বেশি। পারলাম না প্রতিশ্রুতি দিয়ে তা রক্ষা করতে, আমাকে ক্ষমা করে দিও। ইতি দিহানজি।
ইয়ামিনা আর এক সেকেন্ডও দেরি না করে দিহানের বাসার উদ্দেশ্যে হাঁটা দেয়। দিহানের বাসার সামনে দাঁড়িয়ে আছে দিহানের মা সারা আহমেদ রাগে দাঁত কটমট করে দুহাত কচলাচ্ছে।
এই মেয়ে এখানে কেন এসেছে? তোমার না কাল বিয়ে? আমার ছেলের মাথা খেয়ে নিয়েছো, এখন কি আমার মাথা খেতে এসেছো? যাও এখান থেকে, আর ঝামেলা বাড়িও না।
ইয়ামিনার গলা যেন ধরে আসছে, কান্না জড়িত কণ্ঠে বলে,
আন্টি, আপনি তো আমাদের বিয়েতে রাজি ছিলেন। আপনি সায় দিয়েছেন বলে তো আগামী মাসে বিয়ে করতাম।
সয় না ছাই। এই মেয়ে শোনো, তোমাকে আমার কোনো দিনও পছন্দ ছিল না। আমার ছেলে গলায় ঝুলে পড়েছে বলে আমার ছেলে মাথা খেয়ে খেয়ে আমাকে হ্যাঁ করিয়েছে।
ইয়ামিনা অনবরত কেঁদেই চলেছে।
আন্টি প্লিজ একবার দিহানকে ডাকুন, আমার ওর সাথে কথা বলার খুব প্রয়োজন।
কেন রে, আবার আমার ছেলে মাথা খাবি? এক্ষুনি বের হ, ওর সাথে কোনো দিনও যোগাযোগ করার চেষ্টা করবি না।
সারা আহমেদ ইয়ামিনাকে জানা তাই বলে কথা শুনিয়ে চলেছে। ইয়ামিনা না পেরে চিৎকার করে দিহানকে ডাকে, কিন্তু দিহান নামছে না। ইয়ামিনার আর্তনাদ দেখে দিহানের বুক ফেটে যাচ্ছে, কিন্তু কোন মুখ নিয়ে ইয়ামিনার সামনে যাবে? সে যে তার মার কাছে প্রতিজ্ঞাবদ্ধ। দিহান বুকে হাত দিয়ে রেখেছে, চোখ দিয়ে অবাধ্য কিছু জল আছে না চাইতেও গড়িয়ে পড়ছে। শেষমেশ দিহান না পেরে নেমে আসে। ইয়ামিনার মুখের দিকে তাকানোর সাধ্যটুকু তার নেই, সে অপরাধী। ইয়ামিনা দৌড়ে দিহানের সামনে দাঁড়ায়।
আন্টি, এসব কি বলছেন? সব কিছুই তো ঠিক ছিল, কেন এমন করছেন বলেন না? আমি সব কিছু ছেড়ে ছুড়ে আপনার কাছে চলে এসেছি শুধু আপনার সাথে থাকবো বলে। চলেন না আমরা দূরে কোথাও চলে যাই, যেখানে কোনো বাধা বিপত্তি থাকবে না।
দিহানের দৃষ্টি এখনো নিচের দিকে, নিচে তাকিয়ে বলে,
মা যা বলছে সব সত্যি, তুমি আর কখনো এখানে এসো না, বিয়ে করে নাও।
ইয়ামিনা চিৎকার দিয়ে দিহানের কাঁধ ঝাঁকিয়ে বলে,
কি বলছেন কি? লজ্জা করে না এসব বলতে? কোন মুখে এসব বলছেন?
ইয়ামিনা নিজের কথা যত সম্ভব শান্ত করে কাতর গলায় বলে।
আমি অন্য কারো বউ হলে, অন্য কারো সংসার করলে সেটা আপনি দেখতে পারবেন? বলছেন না কেন? বলেন, খুশি হবেন আপনি? বলেন।
বিয়ে করে নাও ইউ, তোমাকে সুখে রাখবে আমার থেকেও বেশি, কোনো কিছুর অভাব হবে না।
বিয়ে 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 মাই ফুট। আমি শুধু হ্যাঁ আর না জানতে চেয়েছি। বলুন, আপনি দেখতে পারবেন?
দিহান লম্বা শ্বাস টেনে চোখ বন্ধ করে বলে।
হ্যাঁ, আর এটাতে আমি সব থেকে বেশি খুশি হব।
দিহানের বাহু থেকে ইয়ামিনার হাত আলগা হয়ে আসে, চোখ জোড়া লাল অশ্রু সিক্তে ভেজা।
আমি বিয়ে করলে খুশি হবেন, তাই না?
ইয়ামিনা দিহানের কলার ধরে টেনে বলে।
ঘৃণা হচ্ছে আপনার এই চেহারা দেখে। কখনোই মুখ আমার সামনে নিয়ে আসবেন না।
ইয়ামিনার হাতের আংটিটা খুলে দিহানের কাছে ছুঁড়ে মারে।
খুশি থাকবো, অনেক খুশি থাকবো। একদিন এই আপনি আমার খুশি থেকে জ্বলবেন।
বলে ইয়ামিনা বের হয়ে আসে। নিয়তিতে আজ আমিরের সাথে ইয়ামিনার বিয়ে সম্পূর্ণ হয়। লোকটাকে কোনোদিন দেখেও নি, তবে নাম অনেক শুনেছিল। বিয়ের প্রথম দিন ইয়ামিনা তাকে দেখতে পায় হুইল চেয়ারে বর্তমান ছোটখাটো একটা কফি শপ। সেখানে ইয়ামিনা চোখ বন্ধ করে হাত গুটিয়ে বসে আছে, আর কিছুটা সামনে চেয়ারে বসে আছে তার অতীত দিহানজি। ইয়ামিনাকে তখন ফোনে দিহান এখানে আসতে বলেছিল। ইয়ামিনা আসতে চায়নি, তার মুখ দেখারও ইচ্ছা তার নেই, কিন্তু কেন জানি দিহানের কথা ফেলতে পারেনি। দিহান এত করে বলছে তাই হ্যাঁ বলে দিয়েছে। ইয়ামিনার অস্বস্তি লাগছে, খুব বেশি অস্বস্তি লাগছে। সব থেকে বেশি লাগছে দিহানের চাহনি। ওই যে ইয়ামিনা কফি শপে এসেছে, তখন থেকে এক নজরে তাকিয়ে আছে, পলক ফেলতে ভুলে গেছে। ইয়ামিনাকে দেখে চোখের সব তৃষ্ণাটা মেটাচ্ছে। ইয়ামিনা বারবার চোখ এদিক ওদিক করছে, তখন ধরে বসে আছে, কিন্তু কেউ কোনো কথাই বলছে না।
খুব সুখে আছো তাই না?
ইয়ামিনা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে।
সেটাই তো চেয়েছিলেন।
মিথ্যে যখন বলতে পারছো না তাহলে কেন বলছো? তোমার চোখে মুখে বলে দিচ্ছে তুমি সুখে আছো কি খারাপ আছো।
সুখে আছি কি খারাপ সেটা আমার আর আমার হাজবেন্ডের ম্যাটার। আপনি না পারলে ভালো হবে। কি জন্য ডেকেছেন সেটা বলেন।
আগে তো সারাদিন অপেক্ষা থাকতে তোমার দিহানজির, কেন এখন আর আবার প্রতি ভালোবাসা কাজ করে না নাকি তোমার? নাকি তোমার ইস্যু কল বেডের উপর ভালোবাসা জেগেছে? শুনেছি পা বলে ঠিক হয়ে গেছে।
শুনুন, ওই নাম আর মুখে আনবেন না। ওটা আমি অনেক আগে মাটি চাপা দিয়ে দিয়েছি। আর আপনি আমাকে এসব বলতে এখানে ডেকেছেন? আপনার এসব চিপ কথা শোনার বিন্দুমাত্র ইচ্ছা নেই। আর নেক্সট টাইম আমার বরের নামে এসব কথা টলারেট করব না। আপনি আমার খারাপ রূপ দেখতে বাধ্য হবেন।
ইউমনি শোনো।
বলে দিহান ইয়ামিনার হাতটা ধরতে যাবে, তার আগে পাশ থেকে বিকট একটা শব্দ হয়। শব্দ শুনে ইয়ামিনা আঁতকে ওঠে। কানে হাত দিয়ে পাশে তাকাতে ইয়ামিনা রীতিমতো কাঁপাকাঁপি শুরু করে দেয়। লাল লাল একজোড়া চোখ রক্তিমভাবে ইয়ামিনা আর দিহানের দিকে চেয়ে আছে। চুলগুলো এলোমেলো। ফর্মাল লুকে দেখে বোঝা যাচ্ছে সোজা অফিস থেকে এসেছে। পাশে চেয়ারটা ভেঙে চার খণ্ড হয়ে আছে। ইয়ামিনা এভাবে আমিরকে দেখে ভয় পেয়ে গেছে। আমির ইয়ামিনার কবজি শক্ত করে ধরে টেনে ওঠায়। ইয়ামিনার দিকে এমনভাবে তাকিয়ে আছে যেন চাহনিতে ইয়ামিনার মার্ডার করে দিবে। ইয়ামিনা হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে আমির। দিহান কিছু বলতে যাবে তার আগে আমির পিছন ফিরে আঙুল উঠিয়ে বলে,
খবরদার, আমার আর আমার বউয়ের মাঝে আসার চেষ্টা করেছো তো আমার থেকে খারাপ কেউ হবে না। ফাদ্দা যেন আমি না দেখে আমার বউয়ের পিছনে লাগছে।
বলে আমির ইয়ামিনার হাত শক্ত করে ধরে গটগট করে সেখান থেকে চলে যায়। আমির ইয়ামিনাকে রুমে এনে সামনে ছুড়ে মারে। আশেপাশে যা আছে সব ফ্লোরে ছুঁড়ে মারছে। বুক সেলফের যত বই আছে সব কিছু ছুঁড়ে মারছে ফ্লোরে আমির। কষ্ট হচ্ছে, খুব খুব বেশি কষ্ট হচ্ছে দিহানের সাথে ইয়ামিনাকে দেখে। ইয়ামিনা আমিরের এমন রাগ এর আগে কখনো দেখেনি। কোনো রকম ভাবে দাঁড়িয়ে আছে ইয়ামিনা, কিছুতেই আমিরের সামনে যেতে পারছে না। আমির সব এক এক করে ফ্লোরে ছুঁড়ে ফেলেছে। ইয়ামিনা কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
প্লিজ আপনি শান্ত হন, আমার কথাটা শুনুন।
সাহস কিভাবে হয় ওই দিহানের তোমাকে ওই চোখ দিয়ে দেখার, তোমার সাথে কথা বলার? ওই দিহানকে আমি খুন করে ছাড়বো। আমার বউয়ের দিকে নজর দেয়া, ওকে বলে আমি আমির হাতের কাছে ডেস্কের জিনিসগুলো সব ছুঁড়ে মারে।
এমন কেন করছে উনি? উনি তো আমাকে ভালোবাসে না।
ইয়ামিনা চোখ দিয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ে।
প্লিজ আমাকে কিছু বল।
হঠাৎ কিছু একটা ইয়ামিনার হাতের সাথে লেগে ইয়ামিনার হাত কেটে যায়। ইয়ামিনা ব্যথায় আ করে সাথে সাথে হাত নিজের কাছে গুটিয়ে নেয়। আমির ইয়ামিনার দিকে তাকাতে দেখে ইয়ামিনার হাত কেটে সেখান থেকে অনেকখানি রক্ত ঝরছে। আমির দৌড়ে ইয়ামিনার কাছে যায়। ইয়ামিনার হাতটা নিজের কাছে নিয়ে অস্থির হয়ে বলে,
সরি মিষ্টি পাখি, আমি তোমাকে হার্ট করতে চাইনি। আমি বুঝতে পারিনি তোমার গায়ে লাগবে। তোমাকে হার্ট করার কথা আমি কল্পনায় আনতে পারি না। খুব বেশি ব্যথা করছে? আমি খুব বেশি ব্যথা দিয়ে ফেলেছি, বিশ্বাস করো আমি এমনটা করতে চাইনি।
ইয়ামিনা এক দৃষ্টিতে আমিরের দিকে তাকিয়ে আছে, চোখের কোণে জল।
বলো না, খুব বেশি ব্যথা করছে?
আমির ইয়ামিনাকে টেনে খাটে বসিয়ে দেয়। অস্থির হয়ে দৌড়ে ফার্স্ট এড বক্স নিয়ে আসে। ইয়ামিনার মনে হচ্ছে ব্যথা আমির পেয়েছে, এমন রিয়াক্ট করছে। আমির ইয়ামিনার সামনে হাঁটু গেড়ে বসে হাতে যত্ন করে ব্যান্ডেজ করে দেয়। ব্যান্ডেজে মনোযোগ দিয়ে নরম গলায় বলে,
ব্যথা লাগছে খুব মিষ্টি পাখি?
আমির ইয়ামিনার ব্যান্ডেজ করা হাতে পাগলের মতো ছোট ছোট করে অজস্র চুমু দিচ্ছে।
সরি মিষ্টি পাখি, তোমাকে কষ্ট দেওয়ার জন্য।
ইয়ামিনার হতবাক হয়ে আমিরের দিকে চেয়ে আছে, মুখের বুলিও অষ্ট ধরে আটকে গেছে। আমির দুহাত দিয়ে ইয়ামিনার মুখ আঁচলে ধরে ইয়ামিনার চোখে চোখ রেখে কাতর গলায় বলে,
সেদিন ঈশিতা এসেছিল ওর স্বার্থের জন্য, আবার স্বার্থ শেষ হলে চলে যাবে। ও কোনোদিনও আমাকে ভালোবাসেনি। ভালোবাসা কি বুঝতাম না, জানতাম না, ওর সাথে থেকে কোনোদিন ভালোবাসাটা ফিল করিনি। ঈশিতা ছোট ছোট কাপড় পরে আমার সামনে আসতো, ওর দিকে সবাই তাকিয়ে থাকলে আমার জেলাস বোধটা কাজ করতো না। কিন্তু বিশ্বাস করো, তোমার দিকে কেউ একটু চোখ তুলে তাকালে আমার মাথা গরম হয়ে যায়, আশেপাশে কিছুই খেয়াল থাকে না। সেদিন তুমি আমার চোখ খুলে দিয়েছিলে। আমি এতদিন ভুল মানুষের হাত ধরে পথ আগাচ্ছিলাম, সামনে থেকেও ভালোবাসার মানুষটাকে চিনতে পারিনি। সে দিনে বুঝে গিয়েছিলাম ঈশিতার আমার উপর কোনো ভালোবাসা ছিল না, আমার ঈশিতার উপর কোনো ভালোবাসা ছিল, শুধু একটা মোহ কাজ করত।
আমির একটু থেমে নরম শান্ত গলায় বলে,
ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। কতটা ভালোবাসি সেটা আমি পরিমাপ করতে পারবো না। আমি ঘুমোতে পারি না রাতে, তোমাকে বুকে না নিয়ে ঘুমালে আমার ঘুম হয় না। বিশ্বাস করো, প্রতি রাতে আমি জেগে থাকি চোখ বন্ধ করে, কখন তুমি ঘুমাবে আর কখন তোমাকে আমার বুকের মাঝে নিয়ে আসবো। তোমার গায়ে স্মেলটা আমাকে আরো পাগল করে দেয়। এই স্মেলটা আমার অভ্যাস হয়ে গেছে জানো। আমি ইচ্ছে করে আমার কাপড় এলোমেলো করে রাখি, কারণ তুমি কাপড়গুলো ভাঁজ করলে সেখানে তোমার স্পর্শ থাকবে। তোমার প্রতিটা কাজকে আমি নিজের করে নিয়েছি। আমার চোখের দিকে তাকিয়ে দেখো, শুনেছি মানুষের চোখ কখনো মিথ্যে বলে না। আমার চোখে কি তোমার জন্য ভালোবাসা দেখো না? আমি কিছুর ভাগ দিতে পারলে তোমার ভাগ কাউকে দিতে পারবো না, কাউকে না। এই তুমিটা যে আমার পাঁজরে বসবাস করে, কিভাবে অন্য কাউকে দিয়ে দেব? তোমার উপর তো শুধু আমার অধিকার। তোমাকে দেখার, তোমাকে ধরার, তোমার সব কিছুতেই শুধুই আমার অধিকার। আর ওই দিহান কিভাবে তোমার দিকে চেয়েছিল?
বলে আমির মুখটা অন্য পাশ করে চোখ বন্ধ করে নেয়। ইয়ামিনার চোখ দিয়ে পানি পড়ছে, তবে সেটা খুশির। আমির তাকে ভালোবাসে, একটু নয়, অনেক বেশি। আমির মুখ ঘুরিয়ে এনে ইয়ামিনার কপালের সাথে নিজের কপাল চেপে ধরে।
আমি পুরোটাই তোমার, তোমার কাছেই আমার আমিটাকে দিলাম, তোমার মতো করে গড়ে নাও। পারবে না নিতে নিজের করে?
ইয়ামিনার গাল দুটো আরও আঁকড়ে নিজের কাছে নিয়ে আসে, তৃষ্ণার্ত গলায় বলে,